আসসালামু আলাইকুম। The luxurious brand মিউলিনসিনের তিনটা কালারের ভ্যারিয়েন্ট নিয়ে আজকে চলে এসেছে আমাদের কাছে নতুন কালেকশন। সো সবাই ভিডিওর সাথেই থাকবেন, কারণ আমরা ভিডিওতে একটা ব্যাগের এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। খুবই সুন্দর তিনটা কালার নিয়ে এই লাক্সারিয়াস ব্র্যান্ডের প্রোডাক্টটা আমরা নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। So please don't skip the video, ভিডিওর সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম and welcome back to my YouTube channel Bag Zone B D. Bag Zone B D আজকের যে আয়োজনটা থাকতেছে সেটা হচ্ছে the world luxurious brand মিউলিনসন। মিউলিনসনের তিনটা কালারের ভ্যারিয়েন্ট নিয়ে আজকে চলে আসছি আপনাদের মাঝে। সো বরাবরের মতোই আমাদের এখানে অর্ডার করার নিয়মটা আগে বলে দিচ্ছি। আমাদের এখানে অর্ডার করার নিয়মটা হচ্ছে স্ক্রিনে দেওয়া আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি পণ্যের স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে দিবেন। আমরা অর্ডারটি কনফার্ম করে আপনার কাছে পাঠিয়ে দিব। আপনি দেখে শুনে বুঝে পেমেন্ট করে আপনার পণ্য আপনি বুঝে নেবেন। আর কেউ যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market underground একত্রিশ নম্বর দোকান, ব্যাগ জোন বিডি। অবশ্যই ব্যাগ জোন বিডিতে আসবেন, আসলে আপনি আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ আমি একটা ব্যাগের এ টু জেড আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। কারণ আপনারা অনেকেই বহু দূর থেকে একটা ব্যাগ কিনেন আমার কাছ থেকে, তো একটা ব্যাগ যেন আপনি আপনার অবস্থানে থেকে সুন্দরভাবে দেখে শুনে বুঝে কিনতে পারেন, এজন্যই আমার এই ভিডিওটা করা। সো আসেন আপনাদের সময় নষ্ট না করে ভিডিওতে আপনাদেরকে প্রোডাক্ট দেখানো শুরু করি। তো আমাদের এখানে থাকতেছে আজকে তিনটা খুবই সুন্দর কালারের ভ্যারিয়েন্ট। এর মধ্যে থাকতেছে পিওর ব্ল্যাক, পিওর ব্ল্যাক থাকতেছে, এরপরে থাকতেছে হচ্ছে সিলভার কালার, হ্যাঁ সিলভার কালার, আরেকটা থাকতেছে ডিপ মেরুন অথবা কলিজা কালার বলতে পারেন আপনারা, আমরা সচরাচর বাংলায় যেটাকে বলি কলিজা কালার। খুবই সুন্দর তিনটা কালারের ভ্যারিয়েন্ট এবং সাইজ থাকতেছে হচ্ছে তিনটা। সবচেয়ে বড় থাকতেছে হচ্ছে আপনার আঠাইশ ইঞ্চি, তারপরে থাকতেছে হচ্ছে চব্বিশ ইঞ্চি, এরপরে থাকতেছে হচ্ছে বিশ ইঞ্চি। তো আসেন আপনাদেরকে দেখাই আমাদের এই প্রোডাক্টগুলোর মধ্যে আসলে কি আছে। হ্যাঁ, এক একটা ব্যাগের ডিসক্রিপশন আপনাকে দেখাই। প্রথমে আপনাকে ছোট দিয়ে দেখাই। এই সিলভার কালারের একটা ব্যাগের আপনার কোয়ালিটিটা দেখেন। সর্বপ্রথমে আমি আপনাদেরকে যেটা দেখাবো, একটু কাছ থেকে আসেন, একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন ব্র্যান্ডের নামটা। হ্যাঁ, মিউলিনসন। এই মিউলিনসন ব্র্যান্ড হচ্ছে কোরিয়ান ব্র্যান্ড, কোরিয়ার সবচেয়ে বড় একটা ব্র্যান্ড এটা। এরপরে এটার যে কোয়ালিটি, আমি সচরাচর যে জিনিসগুলোর মধ্যে আপনার বেশি ফোকাস করি সেটা হচ্ছে একটা ব্যাগের চেইন কোয়ালিটি। আপনারা দেখলেই বুঝতে পারবেন দুইটাই কিন্তু দশ নাম্বার মোটা জিপার ইউজ করা হয়েছে এখানে, দুইটাই দশ নাম্বার মোটা জিপার। এমনকি রানারের গুণগত মানগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, একটু কাছ থেকে দেখেন, রানারের গুণগত মানগুলা কিন্তু খুবই উন্নত এবং এখানে এক্সট্রা লক করার জন্য নাক দেয়া আছে। হ্যাঁ, জিপারগুলো যখনই আমি খুলবো দেখবেন একটা ব্যাগের প্রত্যেকটা জিপার, আমি সবসময় যেটা ব্যবহার করি ওইটাই, প্রত্যেকটা জিপার কিন্তু থাকতেছে আপনার ডাবল জিপার। হ্যাঁ, ডাবল জিপার, দশ নম্বর মোটা জিপারের সাথে আপনি ডাবল জিপার পেয়ে যাচ্ছেন। এই ডাবল জিপারের সুবিধাটা যদি আমি আপনাদেরকে বলি, আপনারা এয়ারপোর্টে অনেক সময় ব্যাগগুলোকে দেন আর ভিতরে থেকে মালামাল চুরি হয়ে যায়, কলম দিয়ে চাকু দিয়ে খুলে নিয়ে যায়। এই ডাবল জিপার থাকার কারণে এই প্রবলেমটা আপনাদের হবে না। তারপরে যেটা থাকতেছে একটা ব্যাগের ভিতরের কোয়ালিটি আমি যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন, এটার ভিতরটা সম্পূর্ণ ভিন্ন। কেমন ভিন্ন? প্রতিটা লাগেজের মধ্যে এই এক পাশে একটা কভার থাকে, আরেক পাশে কিন্তু কভার থাকে না, এটা খোলা থাকে, একটা বেল্ট থাকে। বাট এইটার মধ্যে এইখানেও একটা চেন কভার দিয়ে দিছে, এই যে একটা চেন কভার দিয়ে দিছে, প্লাস এই পাশেও কিন্তু আরেকটা কভার দিয়ে দেওয়া আছে। এই কভার লাগানোর পরে এখানে একটা ওয়াটারপ্রুফ চেম্বার দিছে। আপনারা অনেকেই ট্যুরে গেলে ভেজা জামা কাপড় রাখার জায়গা পান না, এই জন্য এই স্পেসটা দেওয়া, এখানে আপনি ভেজা জামা কাপড়গুলো রাখতে পারবেন। এখানে আরো একটা চেম্বার দিছে, এই চেম্বারটার মধ্যে আপনি আপনার ছোট ছোট জিনিস যেমন শেভিং ক্রিম বা টুথব্রাশ, পেস্ট, এই জাতীয় ছোট ছোট জিনিসগুলো আপনারা এখানে রাখতে পারেন। আর এটা হচ্ছে বিশ ইঞ্চি একটা প্রোডাক্ট। এটা একজন মানুষের জামা কাপড়ের জন্য যারা শর্ট ট্যুর ব্যবহার করেন, হ্যাঁ, আপনারা যারা বিজনেস ক্লাস একদিন দুই দিনের ট্যুরের জন্য দেশের বাইরে যান, তাদের জন্য এটা একেবারে পারফেক্ট একটা সাইজ। এটা হচ্ছে বিশ ইঞ্চি একটা প্রোডাক্ট। তাইলে আপনাকে আপনারা এটাকে বিমানের ক্যাবিনের মধ্যেও নিতে পারবেন, বিমানের ক্যাবিনের সাইজ করে দেওয়া আছে। এছাড়াও যদি আপনাদের জিনিসপত্র এখানে না হয়, একটু বেশি জায়গা প্রয়োজন হয়, আপনি এটাকে খুললেই কিন্তু তেত্রিশ পার্সেন্ট জায়গা বেড়ে যাবে। আপনি যখনই দেখবেন এই জিনিসটা খুলবেন তখন এখানে জায়গাটা বেড়ে যাবে, টোটাল তেত্রিশ পার্সেন্ট। ভিতরে যা জায়গা আছে তার তেত্রিশ পার্সেন্ট জায়গা এখানে বেড়ে যাচ্ছে। তারপরে আপনাদেরকে দেখাই হ্যান্ডেল কোয়ালিটি। এই দেখেন, ব্র্যান্ডের নামটা কিন্তু একেবারে সম্পূর্ণ খোদাই করে দেওয়া আছে, মিউলেনসেন, আর অনেক মজবুত হ্যান্ডেল, অনেক মজবুত। এরপরে আপনাদেরকে আমি দেখাই স্ট্যান্ড কোয়ালিটি। আপনাদেরকে একটা জিনিস বলি, খুব মজার জিনিস, এরকম স্ট্যান্ড খুব কম ব্র্যান্ডের মধ্যেই হয়। এখানে আপনি ব্র্যান্ডের নামটাও পেয়ে যাবেন, প্লাস প্রত্যেকটা জিনিস কিন্তু একেবারে অরিজিনাল স্টিল, হ্যাঁ, সম্পূর্ণ স্টিলের তৈরি। তারপরে যদি বডিটার বেলায় আমি আপনাদেরকে বলি, এগুলোর বডি হচ্ছে hundred percent polycarbonate, hundred percent polycarbonate. এমনকি আপনি আমাদের এই লাগেজগুলোর সাথে কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। পাঁচ বছরের মধ্যে প্রত্যেকটা লাগেজের হ্যান্ডেল, চেইন, চাকা, লক, যত ধরনের প্রবলেম হবে সবকিছুই কোম্পানির। আসেন আপনাদেরকে এবার আমি লাগেজের লকটা দেখাই।
লাক্সারিয়াস লাগেজ কেন বলছি? অবশ্যই লাক্সারিয়াস লাগেজ বলেই লাক্সারিয়াস লাগেজ বলেছি। এটার যে লকটা দেখবেন আপনি সম্পূর্ণ টিএসএ অ্যাকসেপ্টেড। এখানে নাম্বারিং সিস্টেম দিয়ে আপনি লক করতে পারবেন, প্লাস টিএসএ সিস্টেম করা আছে এয়ারপোর্টে যেন আপনাদের ইমিগ্রেশনে কোনো ধরনের প্রবলেম না হয়। এরপরে যদি আমি চাকার বেলায় আসি, সচরাচর নর্মাল ব্র্যান্ডগুলোর মধ্যে চাকার মধ্যে ব্র্যান্ডিং করা থাকে না, বাট এখানেও কিন্তু মিউলেনসেন ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা আছে এবং সম্পূর্ণ রাবার সোলিং করা তিনশো ষাট ডিগ্রি রোটেটের একটা চাকা। তিনশো ষাট ডিগ্রি রোটেট আপনারা কিভাবে বুঝবেন? লাগেজটাকে রেখে যখনই আপনারা ঘুরান দিবেন তখনই বুঝতে পারবেন এটা তিনশো ষাট ডিগ্রি, মানে চারোদিকেই ঘুরতেছে, চারোদিকেই ঘুরতেছে এবং তিনশো ষাট ডিগ্রি লাগেজ। এই হচ্ছে আপনাদেরকে বিশ ইঞ্চি একটা লাগেজ দেখালাম। প্রত্যেকটা লাগেজের কোয়ালিটি সেম, শুধুমাত্র সাইজ এবং কালারগুলো হচ্ছে ডিফারেন্ট। এটা হচ্ছে বিশ ইঞ্চি। এরপর আপনাদেরকে চব্বিশ ইঞ্চিটা আমি একটু খুলে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি একটা লাগেজ। এই হচ্ছে চব্বিশ ইঞ্চির ভিতরের স্পেস। ভিতরের কোয়ালিটি কিন্তু সবই সেম। এই পাশে একটা জায়গা পাচ্ছেন, এই পাশে একটা জায়গা পাচ্ছেন, দুই দিকেই কিন্তু কভার করার ব্যবস্থা আছে। যদি আপনারা দুইজন তিনজনের ফ্যামিলির কাপড় নিতে চান তাহলে বলবো চব্বিশ ইঞ্চিটা নিতে পারেন, সিঙ্গেল হলে আপনারা বিশ ইঞ্চি নিতে পারেন। এবং সবচেয়ে বড় সাইজের যে লাগেজটা, এটা হচ্ছে আঠাইশ ইঞ্চি। এই আঠাইশ ইঞ্চি একটা লাগেজ আপনারা যারা উমরা হজে যান, যারা বিদেশে যান, তাদের তেইশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি মালামাল বহন করতে হয়, তখন আপনারা এই বড় সাইজটা নিতে পারেন। এটার ভিতরে ইউজ পরিমাণ জায়গা আছে, যেখানে আপনারা চাইলেই পঁচিশ থেকে তিরিশ কেজি মালামাল অনায়াসে বহন করতে পারবেন। এবং এই লাগেজের ওয়েট কিন্তু লাইট ওয়েট। এই দেখেন, এটা হচ্ছে আঠাইশ ইঞ্চি একটা লাগেজের ভিতরের স্পেস। খুবই সুন্দরভাবে আশা করছি আপনাদেরকে দেখাতে পেরেছি। এইবার আসি প্রাইজের বেলা। আমি সবসময় এগুলা আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে থাকি। তো আমাদের এখানে আজকে তিনটা সাইজেরই অফার প্রাইস থাকবে, তিনটা সাইজেরই অফার প্রাইস থাকবে। অফার প্রাইসটা কত? এগুলো আপনারা নর্মালি বাইরে যা কিনতে পারবেন, আমার কাছ থেকে কিনলে আপনারা মিনিমাম দুই থেকে আড়াই হাজার টাকা কমে কিনতে পারবেন। তিনটা কালারের ভ্যারিয়েন্ট, সুন্দর সুন্দর তিনটা কালার থাকতেছে। এবার আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। আজকের প্রাইস থাকতেছে সবচেয়ে ছোট, যারা বিজনেস ক্লাসের জন্য নিতে চাচ্ছেন সবচেয়ে ছোটটার দাম থাকতেছে মাত্র ছয় হাজার টাকা। মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বিশ ইঞ্চি এই লাক্সারিয়াস লাগেজটা। হ্যাঁ, এরপরে থাকতেছে চব্বিশ ইঞ্চি। এই চব্বিশ ইঞ্চি লাগেজটা আজকে আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন চব্বিশ ইঞ্চি। এবং সবচেয়ে বড় কিং সাইজের লাগেজটা আজকে আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন সবচেয়ে বড় কিং সাইজের লাগেজটা। এবং দুই দিকেই কিন্তু ডিজাইনগুলো আছে, তারপরে আরেকটা জিনিস হচ্ছে, প্রত্যেকটা লাগেজের সাথে আপনারা এরকম সুন্দর একটা কভার পেয়ে যাচ্ছেন। একটা কভার থাকলে একটা লাগেজের হায়াত মিনিমাম ফাইভ ইয়ার্স বেশি ব্যবহার করা যায়। আপনারা এই লাগেজগুলো যখনই বিমানে, ট্রেনে, বাসে, গাড়িতে দেন, ঘষা মাজার উপরে থাকে। এই কভারটা থাকলে আপনার লাগেজের কোনো স্পট পড়বে না, আপনার লাগেজ থাকবে সুরক্ষিত। সো যার যেটা প্রয়োজন অর্ডার করবেন। আমার এখান থেকে কেন অর্ডার করবেন? কারণ আমার এখান থেকে অর্ডার করতে হলে আপনাকে এক টাকাও অগ্রিম দিতে হচ্ছে না। আপনি শুধু যেটা অর্ডার করতে চাচ্ছেন সেটার স্ক্রিনশট আমাকে দিবেন এবং আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আমি অর্ডার কনফার্ম করে পণ্য আপনার কাছে পাঠিয়ে দিব। সো আজকের ভিডিও এই পর্যন্তই। যার যেটা প্রয়োজন অর্ডার করেন। আমি আপনাদেরকে আবারও কালারগুলো দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর কিন্তু তিনটা কালার, এই যে খুবই সুন্দর তিনটা কালার। সো যার যেটা প্রয়োজন আপনারা অর্ডার করেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।